আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখার আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর শ্রাবণে কবিতাটি বুঝিয়ে দিব, সুকুমার রায়ের লেখা। তো কবিতা বোঝার আগে আমরা শব্দার্থগুলো একটু বুঝে নিব, কারণ শব্দার্থগুলো আমরা যত ভালো বুঝবো কবিতাটা তত আমাদের কাছে বোধগম্য হবে। তো এখন এখানে একটি কথা আছে, অফুরান নামতায় বাদলের ধারাপাত। তো এখানে গণিতে আগের দিন আমরা নামতা মানে নামতা পড়তাম আর কি, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই পড়েছো নামতা, দুই একে দুই, দুই দুগুণে চার, পড়ো নাই? তো এইরকম নামতা। তো এই নামতাগুলো একটা বইয়ের মধ্যে আগে পাওয়া যেত, ঠিক আছে? তো এই বইটার নাম ছিল ধারাপাত বই। কি বই? ধারাপাত। বইটার নামই ছিল ধারাপাত। তো এই কবি ওই ধারাপাত শব্দটা এখানে আনছেন। এই যে ধারাপাত হলো অঙ্ক শেখার প্রাথমিক বই, ঠিক আছে? এটা আমরা পড়েছি, আমরা আমরা এই কবিতায় বৃষ্টির ধারার পতনকে বলা হচ্ছে ধারাপাত, অর্থাৎ কি ধারাবাহিকভাবে পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে, অর্থাৎ ধারাপাত। বৃষ্টির পতনের অবিরাম ঝিমঝিম ধ্বনি অনেকটা যেন শিশুদের নামতা পড়ার শব্দের মতো। শিশুরা যেন এভাবে পড়ে একে একে এক, দুই একে দুই, তিন একে তিন, পড়ে না ছন্দে ছন্দে কি আনন্দে। তো এই ধরনের আর কি এই ধারাপাতের সাথে তুলনা করে কবিটা বলেছেন। এরপর হচ্ছে ছাদ। ছাদ, এখানে ছাদ শব্দটার কথ্যরূপ। ছাদ আছে না মাথার উপরে, যে বিল্ডিং এর ছাদ আছে না, এই ছাদটাই কবিরা কবিতার ছন্দ মিলিতে যায় ছাদরে ছাদ বানায়, মাঝে মাঝে আবার কাদও বানায়, ঠিক আছে? এই জন্য কবিদের সাথে পারা যাবে না। কবিরা যদি বলে এটা ঠিক, জি এটাই ঠিক, ঠিক আছে? এই জন্য কবিরা ওদের কবিতার ছন্দ মিলিতে যায় যা মনে চাই তাই দেয়। তখন ওদের কবিতার থেকে আমরা আইনা বলি যে এইটার অর্থ এইটা, ঠিক আছে? এরকম অনেক শব্দই তৈরি করে ফেলছে এরা, কিছু করার নাই। এরপর দেখো বাড়ি ধার মানে কি? জলের বাড়ি মানে বৃষ্টি, আর ধার মানে ধারা। এই দেখছো বাড়ি ধারা, জলের ধারা বলি তো চলে, দেখছে বাড়ি ধার, দেখছো নি আকার খাই লাইছে, কিছু করার নাই, এটাই বাস্তব। উন্মাদ, উন্মাদ মানে কি? উন্মত্ত, পাগল, ক্ষিপ্ত, রাগান্বিত। শ্রাবণ মাসে অবিরাম ধারা বর্ষণ ঘটে বলে কবি এইখানে শ্রাবণকে উন্মাদ শ্রাবণ বলেছেন, অর্থাৎ পাগল শ্রাবণ। উন্মাদ যেমন কি কাউকে কোনো ভয় ডর করে, হুম করে না, ওইরকম ভাবে উন্মাদ। হ্যাঁ হ্যাঁ বলছে জ্বর জ্বর, জ্বর জ্বর মানে কি কাতর। অনেক সময় কয় না, আই কইস না ব্যথায় জ্বর জ্বর হয়ে গেছে শরীরটা আমার, জ্বর জ্বর মানে কি কাতর। এরপর বলছে কি নিঝুম, নিঝুম। তো নিঝুম শব্দটাই মূলত এইভাবে লিখছে, নিঝুম। তো এখন বোধহয় আমরা কবিতাটা বুঝতে পারবো। তো কবি সুকুমার রায় তিনি লিখেছেন, কি লিখেছেন? জল ঝরে জল ঝরে সারাদিন সারা রাত, মানে কি বৃষ্টি পড়তেছে পড়তেছে, দিনেও পড়তেছে রাত্রেও পড়তেছে। অফুরান নামতায় বাদলের ধারাপাত, অর্থাৎ বাদল মানে বৃষ্টি, যেন ধারাপাতে যেমন ধারাবাহিকভাবে সেটা ছন্দের মতো পরে ঝুম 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 পড়তেই আছে, তো বৃষ্টিও যেন এমনি পড়তেই আছে দিন রাত নাই। এই তাহলে এখান থেকে বোঝা গেল কি নামাতা কি জোরে জোরে ছন্দে ছন্দে মনের আনন্দে পড়তে হয়, বেশি বেশি পড়তে হয়। হ্যাঁ। আকাশে মুখ ঢাকা ধোয়া মাখা চারিধার, অর্থাৎ আকাশে কি মেঘ আছে এবং ধোয়া মাখা চারিধার মানে অন্ধকার যেন হয়ে আছে চারপাশে। পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার, পৃথিবীর ছাদ পিটে মানে কি, অর্থাৎ পৃথিবীর ছাদ বলতে আকাশ, ঠিক আছে? তো এখান থেকে যেন ঝমঝম বারিধার, অর্থাৎ কি বৃষ্টি যেন পড়তে আছে ঝমঝম করে বৃষ্টির ধারা। স্নান করে গাছপালা প্রাণ খোলা বর্ষায়, স্নান মানে গোসল করা, হিন্দুরা এই শব্দটা বেশি ব্যবহার করে, সনাতন ধর্মের যারা তারা বলে স্নান করে, স্নান করতে যাই চল, কোথায় পুষ্করিণীতে নাকি পুহুরো। আচ্ছা, তো স্নান করে গাছপালা, যখন বৃষ্টি পড়ে তাই গাছপালা কি গোসল করে না? প্রাণ খোলা বর্ষায়, অর্থাৎ প্রাণ খোলা বর্ষা, অর্থাৎ বর্ষা এখানে প্রাণ খোলা বলছে, যেমন কেউ কাউকে দিতে কার্পণ্য করে কিন্তু বর্ষার সময় এসে দিতে কোনো কার্পণ্য করে না। নদী নালা জলাঘল ঘোলা জল ভরে ওঠে ভরসায়, ঠিক আছে? ভরসায় অর্থাৎ নদী নালাগুলা খাল খাল বিলগুলা এরা পেয়েছে আত্মা পানি এসে রে বর্ষা এসে এখন মানে কি তাদের ভরসায় ভরসা করে আর কি, বর্ষায় ভরসা ভরসা করে তাদের এইগুলো ভরাট হয়ে যায়। এই বর্ষার প্রতি ভরসা রেখে তাদের পেট ভরে যায় আর কি নদী নালা খাল বিলের। আচ্ছা, এরপর দেখো, হুম, উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণের, অর্থাৎ কি শ্রাবণের যেন কি উৎসব শুরু হয়ে গেছে, ঘনঘোর অর্থাৎ কি হেন কোনো অন্ধকার হয়ে থাকা, উন্মাদ সে যেন পাগল হয়ে গেছে একদম। একটু একটু রোদ উঠবো কি উঠবো না, আবার এদিকে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই ধর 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 চালডি না নামা ছাদ থেকে নাকি রে। আচ্ছা, এরপর দেখো, জলে জলে জলময় দশ দিক টলমল। আমরা কিন্তু ছোটবেলায় দশ দিক পড়ছি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঈশান বায়ু অগ্নি নৈরাত না নৈরিত জানি ঊর্ধ্ব অধঃ, দশ দিক। কয় দিক? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তারপরে কি এই যে ঈশান বায়ু অগ্নি নৈরাত ঊর্ধ্ব অধঃ, এমনি দশ দিক পড়ছিলাম। তো এই কবি দশ দিক নিয়ে আসছে। এই দশ দিকের কথা কিন্তু আবার ওই ধারাপাত বই আছে, সম্ভবত এই কবি ধারাপাত বই পড়ে কবিতা লিখছে, তাহলে এই কথা লেখে। আচ্ছা, এরপর দেখো, এরপর দেখো, আচ্ছা সম্মান দিয়ে কথা বলতে হবে এই কবি সাহেব, তাই না? আচ্ছা, এরপর দেখো, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল, মানে কি জানা এরা খালি পানি ঢালতেই আছে, পানি ঢালতেই আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ধুয়ে যায় যত তাপ জ্বর জ্বর গ্রীষ্মের। বর্ষার আগে কি থাকে? গ্রীষ্ম, গ্রীষ্ম বর্ষা। তাহলে গ্রীষ্মে যে জ্বর হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ, যত তাপ হইছে, পরিবেশ টেম্পারেচার হাই হয়েছিল না, এই বর্ষা এসে এটাকে ঠান্ডা বেরিয়েছে। কথা কি, ধুয়ে যায় যত তাপ জ্বর জ্বর গ্রীষ্মের, অর্থাৎ গ্রীষ্মের যত তাপ ছিল সেটা যেন ধুয়ে যায়। আচ্ছা, তারপর হচ্ছে কি, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের, অর্থাৎ রৌদ্রের যে স্মৃতিটা বিশ্বের মধ্যে ছিল এটা যেন ধুয়ে যায়। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক। নিঝুম মানে কি একটু আগে পড়েছি, এই যে নিঝুম মানে আমরা পড়েছি নীরব, নিঃশব্দ, ঠিক আছে। শুধু যেন বাজে কথা, অর্থাৎ সব মানে কোথাও যেন খালি এটাই বাজে, নিঝুম মানে কি নীরব, ঠুক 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 ঠুক। ধরনীর আশা ভয় ধরনীর সুখ দুঃখ, অর্থাৎ ধরণী মানে পৃথিবী, পৃথিবীর আশা, পৃথিবীর ভয়, ধরনীর সুখ, অর্থাৎ পৃথিবীর সুখ দুঃখের একটা নীরবতা সবখানে যেন থাকে। এই হলো কথাবার্তা মোটামুটি এরকম। আমরা পাঠ পরিচিতিটাও একসাথেই পড়ে ফেলবো। তাহলে এরপরের পর্বগুলোতে তাহলে আমরা কি দিতে পারবো? প্রশ্নের উত্তর। তো এখান থেকে এই প্রশ্নটা, এই জায়গাটা খুব ভালো করে পড়বে, ক নম্বরে আসতে পারে শ্রাবণে কবিতাটি। তো এখানে শ্রাবণে কবিতাটি সুকুমার রায়ের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? খাই খাই। কি নাম দিছে? খাই খাই কাব্যগ্রন্থ। কি গ্রীষ্মের দাবদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষার স্নান করে সজীব এবং প্রাণবন্ত রূপ ধারণ করেছে। কবিতায় সেই ছবি আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা, নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতি মুহূর্তেই জলে পরিপূর্ণ হয়। প্রকৃতিতে প্রাণীর সঞ্চার ঘটে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময়ে নতুন রূপ। আমি তো যে কবিতার ব্যাখ্যা দিছি, ওই ব্যাখ্যা যদি বানায় লিখে দাও তাইলেই চলবে, ঠিক আছে। তারপর পড়ে ফেললে পড়ে ফেলবে। কবি পরিচিতি ভালো করে পড়বে, কারণ এখান থেকে এমসিকিউ হবে কিন্তু। ক নম্বরের প্রশ্ন হইতে পারে, শিশু কিশোর পাঠকদের কাছে সুকুমার রায় একটি প্রিয় নাম, কারণ ওনার যে কবিতাগুলো সেগুলো ম্যাক্সিমাম শিশু কিশোরদের জন্য, তোমাদের জন্য এবং শিশুদের জন্য। তার বাপের বাড়ি ছিল ময়মনসিংহ। তিনি সাহিত্যে অমর হয়ে আছেন, অর্থাৎ বাঁচে আছেন। প্রধানত অমর মানে কি? সাহিত্যে বেঁচে আছেন মানে কি বাস্তবে বেঁচে নেই। আচ্ছা, ওর লেখার মাধ্যমে বেঁচে আছে। Dot dot. আবোল তাবোল হযবরল পাগলা দাশু প্রভৃতি তার অতুলনীয় রচনা। প্রশ্ন আসবে আবোল তাবোল কার লেখা? এই আচ্ছা, তার পিতা হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, একজন বিখ্যাত শিশু সাহিত্যিক। মনে আসেনি তোমাদের উপেন্দ্র কিশোর রায়? হ্যাঁ, বাড়ি কই? বাড়ি কোথায়? কিশোরগঞ্জে? পড়ো নাই? কিশোরগঞ্জের তো? হুম, আচ্ছা, নাকি ওটা অন্যটা আল্লাহ জানে। একজন বিখ্যাত শিশু সাহিত্যিক, কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ও খ্যাতিমান সাহিত্যিক সত্যজিৎ রায়ের পুত্র। ঠিক আছে, সত্যজিৎ রায় কার পুত্র? তার পুত্র। এই যে চলচ্চিত্র নির্মাতা সাহিত্যিক সত্যজিৎ রায় তার পুত্র ছিলেন। কার পুত্র? এই যে কার পুত্র, নাম কি? সুকুমার রায়। কায়? সুকুমার রায়। হুম। সুকুমার রায়ের জন্ম কলকাতা, এত খ্রিস্টাব্দে, মৃত্যু উনিশশো তেইশ। আহারে, বাংলাদেশ দেখে নাই, বাংলায় কবিতা লিখে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই পড়া থাকলো তোমাদের।